বাংলায় সাধারণত খুব বড় আকারের বা বৃহৎ আকারের কোনো কিছুকে বোঝাতে আমরা রাম শব্দটি ব্যবহার করে থাকি, যেমন রামদা, রাম ছাগল ইত্যাদি। রামেরই অপর শব্দ হল রাঘব। তাই বিরাট আকারের বোয়াল মাছকেও আমরা রাঘব বোয়াল বলে থাকি। আসুন আজ রাঘব বোয়ালের ইংলিশ জেনে নিই। রাঘব বোয়াল ইংলিশ হল SHEAT, sheat fish. Sheat fish হল রাঘব বোয়ালের ইংলিশ। অপরদিকে ব্যঙ্গাত্মকভাবেও আমরা রাঘব বোয়াল বলে থাকি সেই সমস্ত ব্যক্তিদের যারা সামাজিকভাবে অত্যন্ত প্রতিপত্তিশালী এবং ক্ষমতাবান। ইংলিশেও কিন্তু এরকম ব্যক্তিদের বিগ ফিশ বলার চল রয়েছে। তাহলে রাঘব বোয়ালরা হলো বিগ ফিশ।